গরুর দাম কত চাইতেছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। পাটি কত কি দাম দিছে?
আশি।
আশি হাজার বলেন। হ্যাঁ, আশি হাজার টাকা বলতেছে দর্শক। আরো কিছু তথ্য আপনাদেরকে দেই। ভাই গরুটা কত চাইতেছেন?
চাও একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত বলতেছে? কত?
বিশ হাজার বলতেছে।
বিশ হাজার নেয়। তো কত হলে ছাড়ার নিয়ত আছে আপনার? যে এত হলে পঁচিশ ছাব্বিশ হলে ছেড়ে দেবেন না?
পঁচিশ ছাব্বিশ।
দর্শক শুনতেই পাচ্ছেন, পঁচিশ ছাব্বিশ হলে গরুটা ছেড়ে দেবে। আরও কিছু তথ্য আপনাদেরকে দেই। আসসালামু আলাইকুম। গরুর দাম কত চাইতেছেন? চাচ্ছেন কত?
চাও পঁচানব্বই।
পঁচানব্বই না? পাটি পাটি কি দাম দর দিছে?
আশি।
আশি কয় না? আশি বলতেছে দর্শক। তো আরও কিছু তথ্য আপনাদেরকে দেই, তথ্য আপনাদেরকে দেই। অনেক গরু উঠছে দর্শক, সারা হাট মিলেই গরু আছে। আবহাওয়া খারাপ, যেখানে পুরা হাটে কাদা হয়ে গেছে। কোনটা আপনি? আপনি কোনটা গরু কোনটা কত বলতেছে এটা? চাচ্ছেন কত? ওই চাইতেছেন কত? মানে ষাট পঁয়ষট্টি বলতেছে, ষাট পঁয়ষট্টি বলতেছে দর্শক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।